পুজোতে একটু এক্সক্লুসিভ কালেকশন করবো না সেটা কোনোদিন হতে পারে না। তাই পুজোতে তোমাদের জন্য এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আমি আজকে হাজির হয়ে গেছি। আজকের কালেকশন সত্যি এক্সক্লুসিভ। প্রথমেই রয়েছে এটা কিন্তু আলাদা রকম একটা পাড় আর আঁচলের ডিজাইন, আর শাড়িটা রয়েছে তোমাদের পুরোটাই পচমপল্লী কাঞ্চিপুরমের মধ্যে, ঠিক আছে? শাড়িটা জাস্ট লুকিংটা দেখে নেবে, পুরো পাড়ের যে নিচের পাড়ের ডিজাইনটা পুরোটাই টোটালি রয়েছে তোমাদের আলাদা রকম একটা ডিজাইন। আর এইটা যাচ্ছে তোমাদের উপরের পাড়ের কারুকার্যটা। আর এখানে শুধু যে পাড়টা দেখাচ্ছি সেটা কিন্তু নয়, পাড়ের সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর ইক্কাতের কারুকার্য। এন্ড পুরো বডির বুটাটা জাস্ট দেখবে, দেখনদারি বুটার মধ্যে তোমাদের কারুকার্য যাচ্ছে। আর আঁচলের কথাটা তো নাই বললাম, কারণ আঁচলটা তো তোমাদের এক ঝলক দিয়েই দিয়েছে যে কি সুন্দর একটা আঁচল দিয়ে আজকের ভিডিও আমি স্টার্টিং করছি। ফুল শাড়িটার লুকসটা দেখে নেবে, একদমই মানে যেই লুকিংটা আশা করাই যায় না যে একটা কম দামের মধ্যে এরকম একটা লুক আশা মানে আমরা পাবো, সেই লুকসটা সত্যি আজকে একটা কম দামের মধ্যে আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা আমি দিইনি, এটা বলতে গেলে thanks to Papai, because এই টাইমে বসে এত সুন্দর একটা কালেকশনে, এত সুন্দর একটা কম বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর কালারফুল আছে, একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের রয়েছে এরকমই কন্ট্রাস্টে, যেই কালারের শাড়ির আঁচল আর পাড় সেই কালারে তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। হলো magic purple colour. Magic purple মানেই তোমাদের মনে হয়, আচ্ছা এটা কিন্তু ম্যাজিক পার্পলের মধ্যে তোমাদের যাচ্ছে কফি পার্পলের খানিকটা টাচ, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে নাম্বার, এন্ড শাড়িটার লুকসটা দেখে নেবে, পুরোটাই সি গ্রিন কালারের কন্ট্রাস্টে চলে যাবে। ফুল শাড়িটার লুকিংটা আউটস্ট্যান্ডিং একটা লুকিং এ যাচ্ছে। আর এবার একটা জিনিস তোমাদের দেখাবো এই শাড়িটার মধ্যে, যেটা না দেখালেই না, আবার বলে দিই, যেই কালারের আঁচল সেই কালারের পাড় আর সেই কালারেরই তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। এবার তোমাদের বলে দিই, এই শাড়িটার প্রতি তোমাদের কোনো খরচা করতে হবে না, শুধুমাত্র ব্লাউজ পিসটা কাটাতে হবে, because শাড়িটার পাড়টা জাস্ট দেখে নেবে, এত চওড়া একটা পাড়, বাট শাড়িটার পাড়ে
রকম সুতো তোমরা দেখতে পাবে না, because শাড়িটা
কাটাও বানাও দিয়ে পরে ফেলো। অ্যান্ড কালার গুলো জাস্ট দেখবে, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটা কিন্তু তোমাদের আজকে মাথায় আসবেই আসবে, কেননা পিয়ালি আজকে তোমাদের কন্ট্রাস্ট দেখাচ্ছে। আর পিয়ালি কন্ট্রাস্ট দেখানো মানেই বাজেট কম, জিনিস আকর্ষণীয় অ্যান্ড সবার থেকে একটুখানি হলেও আলাদা থাকবে। ওকে, শাড়িটার লুকিং যাচ্ছে একদমই বেনারসি একটা লুকস, মানে বৌভাতের দিনও যদি একটা রিসেপশনের দিনও এই কালেকশনটা পরে তোমরা দাঁড়িয়ে থাকো একটু ভালো করে ব্রাইডাল সেজে, কেউ ধারণাও করতে পারবে না যে এই শাড়িটা 1500 টাকারও কমে আজকে আমি দিতে চলেছি, ঠিক আছে? আচ্ছা, because আমি অত বুঝি না কোনটার কি নাম দেবো, তাই আমি শুধু শাড়িই দেখাই। নামকরণটার জন্য তোমাদের তো রেখেই দিয়েছি আমার দিদিদের, তো তোমরা একটু নামকরণ করে দিও যে কোন শাড়ির কি নাম দেওয়া যায়, ততক্ষণ আমি শাড়িটার ভিডিওটা করেই নিই। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম হট পিঙ্ক কালার, তার মধ্যে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট যাচ্ছে। অ্যান্ড সি গ্রিন কালারের কন্ট্রাস্ট মানেই কিন্তু দুর্ধর্ষ একটা লুক যাচ্ছে, হট পিঙ্ক উইথ সি। আচ্ছা, এই হট পিঙ্কটা কিন্তু তোমাদের খানিকটা ইয়োলিশ ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, মানে ইয়েলো ঘেঁষা যে ডুয়েল টোনটা হয় এক্স্যাক্টলি সেই ডুয়েল টোনটার মধ্যে জাস্ট টেক স্ক্রিনশট। আর তার মধ্যে মিনাকারি কারুকার্য, তার সাথে রয়েছে ইক্কাতের কারুকার্য, ভীষণ এটা সি গ্রিনের মধ্যে পড়ে, বাট এইটুকু বলতে পারি, সামনে থেকে শাড়িটা দেখলে তোমরা লিটারেলি পাগল হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট কালারটা জাস্ট দেখবে, একদমই তোমাদের যাচ্ছে মিডনাইট ব্লুর সাথে কন্ট্রাস্টে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, এই সি গ্রিন কালারের বডি, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। ভাই ভীষণ সুন্দর একটা কালেকশন, ভীষণ, মানে যতটা সুন্দর বলছি তার থেকেও বেশি সুন্দর তোমরা পাবে, এইটুকু আমি কথা দিতে পারি তোমাদের। এত সুন্দর কালেকশনটা, মানে এই শাড়িটা যদি আমি নর্মালি দোকান ঘরে বসে ভিডিওটা করতাম তাহলে এতক্ষণে তোমাদের জন্য আর আমাকে ভিডিও করতে হতো না, কারণ কালেকশনটা লিমিটেড স্টক রয়েছে, কিন্তু মানুষের চাহিদাটা বেশি বেড়ে যেত যে দিদি আমি ওই শাড়িটা না নিয়ে বাড়ি যাবো না, এটাই বলতো। সেই জন্য লুকিয়ে লুকিয়ে আজকে ভিডিও করছি। তোমাদের যাচ্ছে বটল গ্রিন কালার, তার মধ্যে যাচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দামে চলে আছে এত সুন্দর কালেকশনের দাম কত, দাম কত, দাম কত? এত সুন্দর পাড়া একটা কালেকশনের দাম যাচ্ছে only and only, only and only 1190, free shipping all over India. আবার বলে দিই, দামের মানে সাধ্যের মধ্যে সাত পূরণ যদি করতে হয় তাহলে Papai Saree House তোমাদের একবার ভিজিট করতে হবে, সেটা বারাসাতে করো বা কাটোয়াতে করো বা অনলাইনে করো। যারা যারা এখনো করোনি ফলো, তারাও করে রাখো, কারণ এই দামে এই কালেকশন পুরো পৃথিবী খুঁজে আসো কোথাও পাবে না, এইটুকু গ্যারান্টি দিচ্ছি। তা আবার quality guarantee, quality challenging quality, ঠিক আছে? তো 1190-তে শার্টিন কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটির মধ্যে বেস্ট শাড়ি যদি নিতে হয় তাহলে একবার Papai Saree House ভিজিট করতেই হবে। আর আজকের কালেকশন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। টাটা, খুব দেখা হচ্ছে।